মাংস রান্না করার জন্য আমি মশলাটা করতে দিয়েছি। তাছাড়াও এদিকে আলু কাটা আছে, মাংস কাটা আছে, মাংসগুলোকে ধুয়ে রেখেছি। প্রবাসে এক তরকারি ভাত বেশি হয়, তা আজকে পোলট্রির মাংস দিয়ে ভাত খাওয়া হবে আমাদের। তবুও এটা হচ্ছে একটা পাড়া, তো এই পাড়ার রাস্তাটা দেখো, এই পাড়ার রাস্তাটা খুবই সুন্দর। বন্ধুরা, প্রবাস জীবনে সারা দিনটা কি করে কাটছে আজকে সেটাই দেখাবো। তবে আজকে কোনো কাজ নেই খো। কাজ বলতে এই যে শুধুমাত্র মুরগির খাবারটা নিয়ে এসেছি এখানে। মুরগির খাবারটা এখানে পড়ে আছে। মুরগির খাবারটা এই মুরগির ঘরে একটা পাত্র আছে, ওটাতে শুধুমাত্র ঢেলে দেবো। আর সকালে আজকে আটটার সময়তে উঠেছি। আটটার সময়তে উঠে মুখ টুক ধুয়ে এই যে খাবারটা নিয়ে চলে এলাম। তবে এই খাবারটাই দেওয়া হচ্ছে আমার কাজ, যেহেতু জান আছে খাবার তো দিতেই হবে, তাছাড়া কোনো কাজই ছিল না। তো এই মুরগিটাকে খাবারটাকে আমাকে দিয়ে দিতে হবে, তা আমি দিয়ে দিই আগে, তারপরে কপিলের ঘরে ঢুকে সমস্ত কাজগুলোকে দেখে নেবো শুধু যে ঠিক আছে কি নেই। এই বিরিয়ানির মধ্যে মাংস থাকে, সেই মাংসগুলো খাওয়ার জন্যেই বিলাইগুলো বেশি উপদ্রব করে। আর মাংস যদি না থাকে তাহলে ভাত তো খাবেই না ওরা, ওদের ভিআইপি মুখ, কাঁচা মাংস খায় না, ওদের সিদ্ধ মাংস চাই সৌদিদের মতো। তো এরকম করে ওদের দিনগুলো কাটছে। আর এখানকার বিলাইগুলো একদম অনেক মোটা মোটা, একদম বাঘের মাসির মতো হয়ে যায়। তো এই যে দেখো অনেকটা রোদ বেরিয়েছে, চারিদিক রোদে ঝিকিমিকি করছে সকালবেলাতে। দেখো আজকে কাজ বলতে এগুলো সবই তো গুছানো হয়ে গেছে কালকেই, আজকে আর এগুলোর কোনো কাজ নেই খো। এখন আমি ভিতরটা দেখে নেবো। এই যে গেট, গেটটার চাবি এখানে আছে, খুলে দিই গেটটাকে আগে। সবসময় ফলো রাখতে হয় এই ফ্রিজগুলোকে, আর ঘরের কোনো পাইপ মাইপ ফেটে গেছে নাকি সেগুলোকে দেখতে হয়, কেননা ফেটে যদি যায় এই যে ফর্সাগুলো বিছানো আছে, এই ফর্সাগুলো পুরো ভিজে যাবে। তো এখন অতটা চাপ থাকে না, কেননা ফ্রিজ যদিও খারাপ হয়ে যায় তাহলেও শীতকাল কোনো সমস্যা হয় না অতটা, আর অনেক মালপত্র ভরা থাকে, সেই জন্য একটু বেশি করে দেখতে হয়। তো এটাতে এখন মালপত্র সেরকম নেই খো, এখন শুধুমাত্র এই যে সামনে গেটটা আছে, এই গেটটার মধ্যেই মালপত্রগুলো রেখেছে। আর ওপরে দেখো মাংসগুলো ভরা আছে, সবজি ভরা আছে। এটার মধ্যে কি আছে দেখি, এটার মধ্যেও সেম, দেখো এখানে মাংস ভরা আছে, কাবাব করা মাংস, এই যে কাঠি করাই আছে কাবাবে। তো এই যে এখানে কদুর বিচুন আছে, কদুর বিচুন, তারপরে অনেক মানে শুকনো জিনিস যেগুলো হয় আর কি তেলে ভাজার মতো, সেসব জিনিসগুলো। এখানে চকলেট আছে, একটা চকলেট আমি নিয়ে নিই খাওয়ার জন্যে, সকালবেলাতে একটা চকলেট খেয়ে নেবো। তো ফ্রিজ ঠিকই আছে, এখন অসুবিধা নেই খো। সাড়ে আটটার সময় সব কিছু কাজগুলো দেখে নেওয়া হলো, এবার চলে যাচ্ছি রুমে। তো আজকে বাম্পার রোদ বেরিয়েছে, বেশ ভালোই লাগছে আজকে রোদটা। আজকে রোদে একটু বসতে হবে, প্রতিদিন এরকম করে রোদ বেরোয় না, কিন্তু এখানে কুয়াশা পড়ে না, এখানে এরকমই খরার সময়তে দেখবে গুবার আসছে, গুবার মানে ধুলো, প্রচুর ধুলো, একদম মনে হবে যেন কুয়াশা নেমেছে খরার সময়তেই। কিন্তু শীতের সময় কোনো রকম ধুলোও দেখতে পাওয়া যায় না এখানে। আমাদের দেশে তো শীতের সময় চারিদিকেই ধুলো আর ধুলো, কেউ ধান ঝড়াবে, কেউ অন্য কিছু কাজ করবে।
চারিদিকটাই শুধু ধুলোতে ভর্তি হয়ে থাকে। শীতের সময় হাত পা অন্যরকম হয়ে যায়, কিন্তু এখানে হাত পা শীতের সময় কেউ ফাটাফাটি দেখতে পেয়ে না, কিন্তু এখানে বারো মাসে আবার ফাটে। ফাটে না বলতে এখানকার বাতাসটাই অন্যরকম, আমাদের তো স্যুট করে না, কিন্তু সৌদিদের আবার কোনো সমস্যা নেই খো। সৌদিরা কেননা ছোট থেকেই এই আবহাওয়াতেই আছে, সেই জন্যেই সৌদিদের কোনো রকম অসুবিধা হয় না। আমি রুমে চলে এলাম। আজকে রুটি খাবো ডাল দিয়ে। এখানে ডাল আছে অল্প পরিমাণ, তাছাড়াও মাংস আছে, উটের মাংস অল্প পরিমাণ। তবে মাংসটা আমি খাবো না, মাংসটা খুব একটা ভালো লাগছে না। আর এখানে আছে খ্যাপসা, এই খ্যাপসা থেকে মাংসটা পেয়েছিলাম, আলাদা করে এটাকে ভেজে রেখেছিলাম মাংসটাকে। তো ডালটাকে আগে গরম করতে দিই। এই যে গ্যাস, গ্যাসের উপরে এখন আমি চেপে চাপিয়ে দিলাম। এবার একটু যদি গরম না করি তাহলে শীতকালে খেতে ভালো লাগবে না রুটিটা, সেই জন্যেই একটু গরম করে নিতে হচ্ছে। তা না হলে পরে প্রবাসে গরম করারও কোনো দরকার নেই। প্রবাস মানে এরকম ভাই, এ ঠান্ডা পেলে আর যা পেলে পেলে খেয়ে নাও, ঘরের মতো তো আর নাই যে গরম করে দেবে হাতের গোড়াতে এসে। উজোর উজোর সব কিছু একটা উজোরের ব্যাপার আছে। ইচ্ছা হলে গরম করো, ইচ্ছা না হলে গরম করো না। তো শীতকালে তো গরম করতেই হবে, কিছু করার নেই, তা না হলে ভালোই লাগবে না খেতে। বন্ধুরা, সকালকার নাস্তা হচ্ছে এই যে রুটি। তবে প্যাকেটে ভরতে ভুলে গেছিলাম, কেমন হয়ে আছে জানি না খো। প্যাকেটে ভরলে একটু নরম হয়ে থাকে, প্যাকেটে যেহেতু ভরা নেই খো, একটু কড়কড়ে হয়ে যাবে। এরকম করে খেতে হবে, কিছু করার নেই। আর এই যে ডাল, তা আগে খেয়ে নিই, তারপরে গল্প হবে আবার। ফাইনালি নাস্তা করার পর একটু রোদে বসতে এলাম। দেখো এখানে চারিদিকে এখন ফাঁকা আর ফাঁকা, কোনো মানুষজন কেউ কোথাও নেই। শুধুমাত্র আমার সঙ্গী বলতে এই যে পুসুই আছে, পুসুই রোদ তাপাচ্ছে আমার সাথে বসে বসে। একবার করে এই দিক ওদিক দেখছে আর আমার দিকে তাকাচ্ছে যে কোনো কিছু খাবার দেবে কিনা, কিন্তু এখন কি খাবার দেবো ওকে। এই যে দেখো এদিক ওদিক করে ঘুরে ঘুরে শুধু দেখছে, আর রোদে কানগুলোকে খাড়া খাড়া করে রেখে দিয়েছে।
বন্ধুরা, রোদে বসার কাজ শেষ হয়ে গেল, এবার হালকা হালকা বাতাস দিচ্ছে আর সময়ও হয়ে গেছে। তাছাড়া এই যে আমাকে মাংসটা রান্না করতে হবে, এটা হচ্ছে পোলট্রির মাংস, আর এটা পেঁয়াজ আর লঙ্কা টঙ্কা সব কিছু কাটতে হবে, আদা রসুন, তো এগুলোকে আগে কেটে নিই।
মাংস রান্না করার জন্যে আমি মশলাটা করতে দিয়েছি। তাছাড়াও এদিকে আলু কাটা আছে, মাংস কাটা আছে, মাংসগুলোকে ধুয়ে রেখেছি। প্রবাসে এক তরকারি ভাত বেশি হয়, তা আজকে পোলট্রির মাংস দিয়ে ভাত খাওয়া হবে আমাদের। এদিকে পানিটা বসানো আছে চাল বসানোর জন্যে। এদিকে মশলা টশলা সব কিছু কাছে রেখে দিয়েছি যাতে করে সব কিছু হাতের গোড়ায় পেয়ে যায়। তো মশলাটা ভালো করে কষে কষার পরে আমি মাংস দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি। তো এখন পানি ছাড়ছে, পানিটা ছাড়ার পরে ভালো করে কষে নিতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে। তো প্রবাসে ভাই এলে পরে রান্না তো করতেই হবে, কিচ্ছু করার নেই। তো এখন মাংস রান্না করা হয়ে গেছে, এদিকে সামনে ভাতটাও হয়ে গেছে। তো প্রবাসে এলে তো ভাই রান্না করে খেতেই হবে, কোনো কোনো দিন খ্যাপসা খাই আর বাদ বাকি ভাত রান্না করে খাই। তো মাংসটা খুব সুন্দর রান্না হয়েছে, মাংসটা খুব সুন্দর সুন্দর সিদ্ধ হয়েছে, তারপরে আলুটাও সিদ্ধ হয়েছে, তেলটাও ভাসছে, ওপরে ধনে পাতা ছিটানো আছে। এবার খাওয়ার পালা।
বন্ধুরা, দুপুরে খাওয়ার পর একটু অন্য এরিয়া দিকে ঘুরতে এলাম, তো তোমাদেরকে এই এরিয়াটা দেখাচ্ছি। এই যে সামনেই দেখা যাচ্ছে, দেখো কত পাহাড় আর পাহাড়, একদম পাহাড়ের কাছে চলে এসেছি। তো গাড়িতে করে আসতে হলো, যারা সিমেন্ট বিক্রি করে তাদের গাড়িতে চেপে এলাম। তারা আমাকে বললো চলো একটু ঘুরে আসি। তো এরকম করে যদি একটু আধটু ঘুরতে পাই তাহলে ভালোই লাগে। তো চারিদিকটাই কিছু কিছু বাড়ি হয়েছে, তাছাড়াও এখানে শুধু পাহাড় আর পাহাড়, চারিদিকটাই শুধু পাহাড় আর পাহাড়। তো পাহাড়ের উপরে এখন ওঠার টাইম নেই, যেহেতু গাড়িটা আবার এখান থেকে নিয়ে চলে যাবে, আমি তাহলে হেঁটে হেঁটে যেতে অনেক টাইম লেগে যাবে। তাই এখন পাহাড়ের উপরে উঠবো উঠছি না, পরে আবার আসবো, এসে তোমাদেরকে দেখাবো যে ছোট ছোট কত পাহাড় আছে Saudi Arab এ। তবুও এটা হচ্ছে একটা পাড়া। তো এই পাড়ার রাস্তাটা দেখো, এই পাড়ার রাস্তাটা খুবই সুন্দর, একদম চকচক করছে। সামনেই আছে মসজিদ, একটা মিনার দেখা যাচ্ছে, যেহেতু সেখানে বুঝতে পারা যাচ্ছে যে মসজিদ। চলে এলাম নিজের কক্ষে। এই গাড়িতে গিয়েছিলাম, সিমেন্ট বোয়াতে গিয়েছিল, যারা সিমেন্ট এখানে ব্যবসা করে তারাই নিয়ে গেল আমাকে। বেশ ভালোই লাগলো ওই দিকটাতে ঘুরতে, ওই দিকটা আমার যাওয়া হয়নি, তোমাদেরকেও দেখানো হলো হালকা হালকা করে। আবার অন্য কোনো সময় এই গাড়িতেই অন্য কোনো এলাকা তোমাদেরকে দেখাবো। ততক্ষণে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে সাথে থেকো। এই যে আমার বেড বাইরে, এই বাইরে এখন আমি বসে থাকবো কিছুক্ষণ, তারপরে কাজের ঠিকানায় যেতে হবে। তো বন্ধুরা এখন বাজে পাঁচটা, তো পাঁচটার সময় তো ঘুম থেকে উঠছি, কিন্তু কি করব, প্রবাসে বসে থেকে থেকে ভাই ঘুম চলে আসে। কোথায় বা ঘুরতে যাব, প্রবাস মানে তো একটা জেলখানা, একাই বসে থাকতে থাকতে ঘুম চলে আসছে। এই পাঁচটার সময় তো উঠে এই কয়েকটা খেজুর গাছে শুধুমাত্র আমাকে পানি দিতে হবে। এই খেজুর গাছ কোটাতে আমি পানি দিয়ে দিয়ে এই যে সকেটটা আছে, সকেটটা ঘুরিয়ে দিচ্ছি, তা আস্তে আস্তে করে পানিটা হয়ে যাবে। আর আদার্স আর অন্য কোনো কাজ নেই, তো এই কাজের জন্যই আমি পড়ে আছি এখন। আর প্রবাসে বসে থেকে থেকে ভাই মানে নাজেহাল যাকে বলে। হ্যাঁ, তো কোনো জায়গা যদি ঘুরতে যাওয়া হয় তাহলে এই এই ঘুমটা এতটা হয় না। এই যে রাত্রেবেলা এবার কি করে ঘুম হবে, এতটা ঘুমিয়ে নিলাম, রাত্রেবেলাতে এবার জেগে থাকতে হবে, কিছু করার নেই। প্রবাসে সকাল থেকে সন্ধ্যে অবধি তোমাদেরকে দেখালাম যে কি করছি না করছি। তো কার কার এই ভিডিওটা ভালো লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। যারা নতুন নতুন আমার ভিডিওগুলো দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে সাথে থেকো Saudi Arab এর ব্লগ ভিডিও দেখার জন্যে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।